আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আগামীকাল ঈদ, আমরা দেশ জানা হয়ে গেছে যে আগামীকাল ঈদ পালন হবে আমাদের দেশে বাংলাদেশে। আজকে সৌদি আরব এবং অন্য অন্য কান্ট্রিতে ঈদ পালন করতেছে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ঈদের শুভেচ্ছা রাখবেন। এবং তো গ্রামে আসছি আমি, কিছুদিন হলো ভিডিও করতে পারতাছি না, তারপর চেষ্টা করব যেন ভিডিও করতে পারি। অসুস্থ, হালকা সর্দি, তো দেখা যাক কি হয়। সবাই ভিডিও করলে ছাড়লে একটু দেখবেন, ভিউ কম হয় আপাতত, ভিডিও ছাড়া হয় না, চ্যানেল ডাউন হয়ে গেছে। তো চেষ্টা করতেছি ভিডিও করার জন্য, কিন্তু নানান কারণে ভিডিও করতে পারতাছি না, সময় হয় না। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে, দোয়া করবেন, তাদের দোয়াই চাই। তো এই তো গ্রামে আসছি, আমাদের এই পুকুর পাড় দেখছেন আগে, এই গ্রাম সবুজ, একবারে সবুজ সব পরিবেশ, আর মাঝে রাস্তা, আর ওইটা একটা বিল। তো এদিকে একে একে দাঁড়িয়ে আছি, তো বলি যে একটু লাইভে আসি, অনেকদিন ধরে লাইভে আসা হয় না, একটু লাইভে আসি, সবার উদ্দেশ্যে কিছু বলি। তো দেখি ভিডিও কিছু করা হয়েছে, আজকে আবার করা হবে, একবারে সব আসবে, আপনারা সবাই দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।